আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে তো চান রাত, তো আজকে সবাই মেহেদি দেয়, আমরাও দিব। আর এই হলো আমাদের মেহেদি সেট আপ। আমরা অনেক রকম মেহেদি কিনছি এবং আমরা সব রকমের মেহেদিগুলাই আমরা একটা একটা করে দিব। তো আজকের মেহেদি আর্টিস্ট কিন্তু আমাদের রিয়া আপু। তো এই যে রিয়া আপু কিন্তু মেহেদি নিয়ে অলরেডি প্রস্তুত। তো প্রথমে রিয়া আপু ইতুমণিকে মেহেদি দিয়ে দিতেছে, আর ইতুমণিও মেহেদি পড়তেছে। এরপরে আমার পালা, এরপরে আমার চান্স মেহেদি পড়ার। তো ইতুমণির মেহেদি কিন্তু প্রায় শেষের পথে। ইতুমণির মেহেদি দেওয়ার পরপরই কিন্তু আমার মেহেদি দেওয়া শুরু হয়ে যাবে। তো ইতুমণির মেহেদি মানে ওর কোনোটাই পছন্দ হচ্ছিল না, যার কারণে মোবাইল দেখে দেখে মেহেদি ডিজাইন চেক করতে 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 আমরা সবাই বোরিং হয়ে গেছি। ওর এমন একটা মেয়ে যে ওর কোনো কিছু পছন্দ হয় না। তো যাই হোক, অবশেষে ওর মেহেদি দেওয়া শেষ। এবার মেহেদি পরব আমি। তো আমার সময় চলে এসেছে, এখন আমার মেহেদি দিতেছে। আমি কিন্তু গাইস প্রথম থেকেই বোরিং ফিল করতেছি, আর আমার মেহেদি দিতে একটু ভালো লাগে না। আমি প্রথমেই বোরিং হয়ে গেছি, তো কি বলবো, যাই হোক বোরিং হলে তো কোনো লাভ নাই, মেহেদি তো পড়তেই হবে। আর ঈদের সময় একটু মেহেদি না পড়লে হবে না। তো এই যে আমার মেহেদি, আর আশা করি সবারই এই ডিজাইনটা অনেক পছন্দ হবে। এটা কিন্তু আমি কোনো ফেসবুক, ইউটিউব কিংবা আপনার টিকটক বলেন, তারপর গুগল বলেন, কোনো জায়গায় থেকে আমি দেখি নাই, আমি কোনো ডিজাইন চয়েস করি নাই। আমি এটা আমাকে রিয়া আপু তার মন থেকে দিয়ে দিতেছে ডিজাইনটা। তো গাইজ মেহেদি দিতে দিতে কিন্তু রিয়া আপু একটু বোরিং হয়ে গেছে। তো দেখেন কি করতেছে, বোরিং হওয়ারই কথা। ও দুই দিন ঈদের দুই দিন আগে থেকে মেহেদি দেওয়া শুরু করছে, এখন ও দিতে আসছে। আর কয়টা হাতে যে ও এই মেহেদি দিছে তো আল্লাহ ভালো জানে, কারণ ও অনেক সুন্দর মেহেদি দিতে পারে এবং ওর কাছে সবাই মেহেদি দিতে আসে।
I was waiting till the sky was falling. Held my breath till every single star had a light. On my mind, I never saw it coming. Didn't think you'd wake me with a kiss like this. I was waiting till the sky was falling. Held my breath till every single star had a light. On my mind, I never saw it coming. Didn't think you'd wake me with a kiss like this.
তো গাইস অবশেষে কিন্তু আমাদের সবারই মেহেদি দেওয়া শেষ। আর এই দেখেন আমরা সবাই কিন্তু মেহেদি দিয়ে একদম ঈদের জন্য তৈরি হয়ে গেছি। তো চান রাত একটু তো বাজি ফুটাতেই হবে, একটু তো বোম ফুটাতেই হবে। তো আমরা এখন একটু বোম ফুটাবো। তো আমরা বেশি বোম ফুটাতে পারি নাই, কারণ বাসার যে মালিক, যে বাড়িওয়ালা, সে অনেক বকাবকি করতেছিল। আরও কোরবানি ঈদে তো কেউ তেমন কেউ বোম টোম ফোটায় না, তো আমরা একটু বোম ফুটাইছিলাম, খুব বেশি না, অল্প কিছু। গাইস, কোরবানি ঈদে তো কেউ শব্দ করা বাজি বোম ফোটায় না, কারণ কোরবানি ঈদে পশুর অনেক ভয় পাই। সো আমরা তারাবাজি ফুটাইছিলাম, আর তারাবাজি ফুটাইতে গিয়ে অনেক মজা হচ্ছিলো। আমরা অনেক তারাবাজি ফুটাইছি, কিন্তু সবগুলো ভিডিও করতে পারি নাই। তো গাইস, এই ছিল আজকের ব্লগ ভিডিও। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আর ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওতে একটা লাইক, আর আমাদের পাশেই থাকুন আর প্রিয় মানুষদেরকে শেয়ার করুন। তো গাইস, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।